আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Watch The story YouTube চ্যানেলে। প্রিয় দর্শক, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া Breaking News. এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রায় ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের করা হয়েছে। বিস্তারিত সজীব হাসানের রিপোর্টে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রায় ৬২ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার ৮ নভেম্বর নেদারল্যান্ডের হেগে অবস্থিত এই আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট রোম সংবিধির ১৫ অনুচ্ছেদ অনুযায়ী অভিযোগটি করা হয়।
আমরা প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছে। এরপর Lieutenant General Jahangir Alam Chowdhury, doctor Asif Nazrul, doctor Salehuddin Ahmed, AFM Hasan Arif, Brigadier General M Shawkat Hossain,
Sylhet City কর্পোরেশনের সিসিক সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী অভিযোগটি দায়ের করেন। শুক্রবার ৮ নভেম্বর ব্যারিস্টার ও solicitor Nijhum Majumdar, barrister Monirul Islam Manju, gov wise লিমিটেডের চেয়ারম্যান এস সাকিব উদ্দিনের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। তাদের ঠিকানা হিসেবে Law Valley Solicitor, Kalam House, Stratford উল্লেখ করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত ৫ থেকে ৮ আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশের বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং পুলিশ বাহিনীর ওপর নির্মম গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংঘটিত করে।
Nurul Haque Nur, Mahfuz Alam, Hizb ut Tahrir leader এবং তিনি special assistant to the chief adviser, Nahid Islam কথিত অ্যান্টি উপদেষ্টা এবং ছাত্র বৈষম্য জোটের একজন নেতা ছিল, Asif Mohammad Sajib Bhuiyan, Wahiduddin Mahmud, Ali Imam Majumdar, Mohammad Fazlul Kabir Khan, adviser interim government of Bangladesh, Hasnat Abdullah, Sarjis Alam.
এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য করা হয় এবং লাখ লাখ ঘরবাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় বলেও অভিযোগ উল্লেখ করা হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে যারা মানবতা লঙ্ঘনকারী, মানবতা বিরোধী কাজের সাথে জড়িত বাংলাদেশে, এবং বিশেষ করে আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমি নির্বাচিত মেয়র, আমাকে সেখান থেকে তারা জোর করে সরিয়ে দিয়েছে এবং আমি সহ বাংলাদেশের হাজার হাজার আমাদের নেতাকর্মীর উপর তারা আক্রমণ করেছে, নির্যাতন করেছে। এজন্য আমরা যেহেতু বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কোনো বিচার চাওয়ার জায়গা নেই, আমরা আইসিটিতে মামলা করেছি এবং আমি এটাকে প্রথম, আমার মনে হয় আমি প্রথম শুরু করলাম এবং আমরা আশা করছি আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার এবং ব্যারিস্টার মঞ্জু সহ আমাদের যারা শান্ত সহ যারা কাজ করছেন আমাদের ব্যারিস্টার সাহেবরা, তো তারা ওনারা এটার উদ্যোগ নিয়েছেন। প্রায় 15,000 মানে ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে তারা মামলা করবেন।
অভিযোগে প্রায় ৮০০ পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করা হয়। ডক্টর ইউনূস ছাড়াও ৬২ অভিযুক্তের মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার অব এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম উল্লেখসহ উপদেষ্টাগুলোর সকল সদস্য অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আব্দুল হান্নান মাসউদ, হাসিব আল ইসলাম, আবু বাকের মজুমদারের নামও উল্লেখ করা হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Sajib Hasan, watch the story.